গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে তো বাসন মেজেছিলাম, বাসন মেজে আর কোনো কাজ করতে পারিনি, মানে শুধু বাসনটাই মেজেছি। আর বললাম না কালকে কত রাতে ঘুমাবো কী করবো সে তার ঠিক নেই, তো সকালে উঠে কতদূর কী করতে পারবো সেটাও জানি না। মেয়েকে স্কুলে টিফিন বানিয়ে দিয়ে মেয়েকে রেডি করিয়ে নিজে রেডি হয়ে স্কুল নিয়ে গেলাম। আসার সময় না ভাবলাম একটা ডাব কিনবো, তো আমি তো এই মাখা মাখা ভিডিও করি একটুখানি, তো সেই ডাব কিনতে গিয়ে ডাবের এইটুকুনি একটা ডাব, মানে এইটুকুনি কোনো রকমে হয়েছে, তার সেই ছোট ছোট ডাব তার দামই কত চাচ্ছে, ওই জন্য আমি আনলাম না, বললাম থাক পরে নেবো, দেখি পরে যদি আবার আমাদের গারুলিয়া বাজারের দিকে পাই তখন নিয়ে নেবো। তো উজ্জ্বলকে সবে ওঠালাম, ঘরের কাজকর্ম কিছুই হয়নি, কিছু বাজারও করেছি সকালবেলা আসার সময় টুকটাক, হাতে গুনে হিসাবই মানুষ এখন, হিসাব করে যতদূর পেরেছি অল্প অল্প করে বাজার এনেছি। এখন একটু চা বসিয়েছি, জলটা ফুটছে, এর মধ্যে ভাবছি একটু আদা দেবো, আদা চা খাবো কিনা, কারণ গলা নাক পুরো সেই রাত্রেবেলা না এত পরিমাণে বন্ধ হয়ে যায়, খুব অবস্থা খারাপ হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম সকালে উঠে এখন ঝাড়টাট একটু পরে দিয়ে আগে নিজে একটু চা খেয়ে নিজে ঠিক হয়ে নিই, তারপরে বাকি কাজগুলো বেলায় বেলায় করবো। আছে তো সারাদিন আছে, সারা রাত আছে, হবেই এক সময় কাজ, তাই না? ঠিক কি এক সময় গিয়ে ঠেকবে কোনো না কোনো জায়গায় কাজগুলো, তখন শেষ হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। চা নিয়ে এই জায়গাটায় বসেছি, একটু রোদ আসে, রোদ আরও আসছিল, আমি না জানলাটা একটু বন্ধ করে রেখেছি। তো এই যে গরম গরম তোমার রচা, আর আমার মেয়ে পাউরুটি খাবে, পাউরুটির এই অংশটা খাবে না, এটা খাওয়া যদিও ভালো নয়, কিন্তু আমার এই অংশটা বেশি ভালো লাগে। তবে যেগুলো আরও বেশি শক্ত পোড়া সেগুলো আমার ভালো লাগে না, একদম কালো কালো দিয়ে একটা হয়ে যায়। তবে এইটা দাও ঠিক আছে, মানে হালকা হালকা ব্রাউন ব্রাউন আছে, আমার কেন জানি না এগুলো বেশি ভালো লাগে। তা আমি যখন ওকে টিফিন করে দিয়েছিলাম এটা রেখে দিয়েছিলাম, রেখে দিই, ফেলি না, পয়সা দিয়ে কেনা জিনিস তো। আর এই চা খেতে খেতে এই জায়গাটায় বসেছি, আমার মেলকে নিতে বসেছি। আরেকজনকে দেখবে, ওই দেখো ওই দেখো, বসো বসো বসো। চা খাওয়ার কত দর্শক আমার, এই দর্শকদের ছাড়া চা খাওয়া যায় আসলে ভালোই, একা একা সঙ্গ ভালো লাগে না, সঙ্গ দেওয়ার জন্য একজন এসছে। তারপরে অনেকেই কমেন্ট করে বলেছে এই জায়গাটা ভালোই হয়েছে, অতটাও খারাপ হয়নি, thank you তার জন্য। আমারও বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না, কি সুন্দর রোদ আসছে, কি আরাম এই রোদে বসে চা খাওয়ার। তবে এই আরামের দিন চলে যেতে বসেছে, সব জায়গায় তো শুনতে পাচ্ছি গরম পড়বে গরম পড়বে, আর গরম পড়েও গেছে। একটু কাজ বাজ করলে না এত গরম লেগে যাচ্ছে এখন, মনে হচ্ছে বাবা ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা, সেই অবস্থা হয়ে যাচ্ছে। আর এরপরে তো কি, আমি উজ্জ্বলকে বলেছি এবছর আমাকে একটা ছোটো ফ্যান কিনে দেবে ব্যাটারির বা যাই হোক, যাতে যেখানেই যাই কাজ করার সাথে সাথে আমার সাথে সাথে নিয়ে ঘুরতে পারি। কারণ যদি কিনে না দিয়েছো তাহলে ব্লগ আর হবে না, ওই দেখবে গরমের মধ্যে চুপচাপ বসে রয়েছি। তো বলছে দেখি কি করা যায়। পরে যে রান্না বান্না হচ্ছে, কাঠগুলো এক এক করে সব কেটে কেটে ভরা হচ্ছে। এই দেখো, এইখানে সেই কত কাঠ ছিল না, সব অনেকগুলো ফাঁকা হয়ে গেছে। এইখানে যে এক বস্তা কাঠ কাটা হয়েছে, ভালো হয়েছে। রান্না বান্না করলে এরপরে আর অসুবিধা হবে না, কাঠ বারবার করে টেনে টেনে নিয়ে যাওয়া নিয়ে আসা। আর আমাদের লাউ গাছটা এত জালি পড়েছে, আর একটা লাউ হয়েছে কোথায় যেন দেখলাম, ওই দেখো রোদটা পুরো চোখে এসে পড়ছে, দেখাতে পাচ্ছি না। আর ওপরে আরো কয়েকটা হয়েছে, পরে দেখাবো তোমাদের। এই দেখো ডাল ঝুলে পড়েছে, কি বলতো এটা? পুঁই মিটুলি। এবছর পুঁই মিটুলি আর সেভাবে হয়নি, যাই হোক তবুও বাজার থেকে কিনে খাওয়া হয়েছে একবার দুবার। মেয়ে এসছে কিনা সেটাই দেখছি, মেয়ে এখনো আসেনি, আসার টাইম হয়ে গেছে। উজ্জ্বলের দিকে স্নান করছে, এই যে জল ভরা হয়ে গেছে। মেয়েকে খাবার দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে উজ্জ্বলের খাবার, মানে ছাতু গুলিয়েছি দিতে যাব। আর এটা হচ্ছে আমার খাবার। সকালে একটু চা খেয়ে নিয়েছি, কারণ চা না খেলে না নাকটা বন্ধ হয়ে যাচ্ছিলো সকালবেলা। অনেকে দেখতে চেয়েছে ওর মধ্যে কী কী দিই, তো এর মধ্যে দিয়েছি আমলকি। আমলকি সারা বছর যদিও পাওয়া যায় না। আর এখানে রয়েছে বিট, গাজরটা আজকে অ্যাড করলাম, তোমরা আপেল দিতে পারো এর মধ্যে। আর আর কি দিলাম, ও আর দিয়েছি কাঁচা হলুদ, এক টুকরো আদাও দেওয়া যায়, আর তোমার গোলমরিচ, তুলসী পাতা। এটাকে এবার ভালো করে পেস্ট করে ওই জুসটাকে বের করে নেবো। তো জুসটাকেই লাগবে, ছিবড়াটা আর আমার দরকার নেই। এটাই আর কি সকালবেলা খাওয়া স্টার্ট করেছি, দেখি দেখা যাক কি হয়।
তো এখানে যে রান্না চেপে গেছে আর কষানো হয়ে গেছে প্রায়, একটুখানি পরেই জল দেবো, ভাবলাম একটু ভালো করে কষে যাক। আর এখানে ভাত বসিয়েছি, কালকে রাতে না কিছুটা ভাত ছিল, তো ওটার মধ্যে আবার খানিকটা ভাত দিলাম, মানে অল্প একটু চাল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, সেটা ফুটে গেছে। এখন আমি ভাতটা দিয়েছি, ফুটলেই নামিয়ে নেবো, এখনও ফোটেনি, দেরি আছে। আর এদিকে বসিয়েছি পালং শাক, আলু, গাজর আর বেগুন দিয়ে একটা সবজি। পালং শাকটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তো কী করবো কী করবো বুঝে উঠতে না পেরে ভাবলাম থাক আজকে করেই নিই, অল্পই রয়েছে। এবার ছাদে গিয়ে পারবো তারও সময় নেই, আজকে রান্না করতে আসতে অনেক লেট হয়ে গেছে। এটাকে একদম মাখা মাখা করে নামিয়ে নেবো, হয়ে যাবে একবেলা, ওবেলা তো ওবেলায় চিন্তা করা যাবে। আর এখানে হচ্ছে চিকেনের জন্য আলু কেটে ভেজে নিয়েছি, অল্প করেই এনেছিলাম 1 কিলো মতো, তো ওই জন্য সেটাকেই ভাবলাম আজকে রান্না করে নিই। আর তার সাথে মাছও এনেছিলাম, মাছ যেটুকুনি এনেছি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। রান্না হয়ে গেছে, বাসনটা মাজবো। রান্না করতে করতে অনেকগুলো বাসন হয়েছে, সেগুলো সব মেজে এখানে রাখলাম গুছিয়ে। এই যে বাসন সব রয়েছে এখানে, আর এখানে শুধু কড়াইটা আছে, কড়াইটা মেজে নিলে হয়ে যাবে। আর এই হচ্ছে চিকেন, চিকেনটা আমি ঢেলে নিয়েছি ছোটো কড়াইটায়, দুটো কড়াই মাজবো, তাই ভাবলাম এটাই ধরলে এটা ঢেলে নিই, এটা তাহলে আর আজকে এখন মাজতে হবে না, আজকে বলছি রাতে মেজে নিলে হয়ে যাবে, রাতে বা সকালে, কালকে যখনই মাজি অসুবিধে নেই। ছোট্ট একটা কড়াই, তো এর মধ্যেই মাংসটা ধরে গেছে। আলুগুলো একটু বেশি দিয়েছিলাম বলে ঝোল আলুটা একটু বেশি হয়েছে পরিমাণ, তো খুব একটা মাখা মাখা করিনি, মানে ওই মোটামুটি নর্মাল যেরকম চিকেনের কষা হয় বা ঝোল হয় সেরকম করেছি। লাল লাল চিকেন, লাল লাল ফেমাস ডায়লগ আমার, লাল লাল চিকেনের ঝোল, মাটনের ঝোল। চলো এক সপ্তাহ ধরে ভাবছি আমরা ফুচকা খাবো, ফুচকাওয়ালা সব বিয়ে বাড়ি বুকিং, আর আমাদের এখানে খুব বেশি ফুচকা,
আমি তারপর আবার ফুচকাওয়ালাকে ফোন করলাম, বললাম তুমি একটু বসো।
হ্যাঁ ইমার্জেন্সি গাড়িতে এসছে ফুচকাওয়ালা,
বসলো। হুম।
সেই জন্য ফুচকালা বসেছে মামার কথা শুনে।
আমার জন্যই ভেজেছে। কোয়েল, হ্যাঁ কোয়েল গিয়ে আমাকে এনে দিল ফুচকা, তাই বললাম জামা আর পাচ্ছি না ফুচকা, কতদিন খাইনি। আমি জানি তোমাদের সবার লোভ লাগবে ফুচকা দেখে। তো এখানে অদ্রিকা পড়তে এসছে, তোকে বললাম একটু ফুচকা খেয়ে নে, তারপরে আবার পড়তে বসবি। ওকে রেডি করে দিচ্ছি। কি আলু দেবো তো? জলও দেবো? আলু জল দুটোই দেবো? তুমি বাটিতে করে খাও।
দেখো দাঁতের অবস্থা দেখো।
দাঁত কাকে নিয়ে গেছে কোয়েল নে ফুচকা খা।
বাবা কালকে তুলে দিয়েছে একটা।
ও
বাবা, তোর বাবা তো তুললে ধরলে তুই তুলিস, আর দিদি যা চিৎকার করে সারা পাড়ার লোক এক জায়গায় হয়ে যাওয়ার মতো।
হ্যাঁ, ও মা গো, বাবা গো।
আমাকে ছাড়ো গো, আমাকে মেরে ফেললো গো। ভালো হয়েছে, এমন করে বলছি যেন কোয়েল বাড়িয়ে নিয়ে এসছে। ভালো হয়েছে, নে এবার খাওয়া, নাহলে তোর লোভ লাগবে।